আজকে আমরা দুইটা miiddle_term করা শিখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমটাতে আছে x square plus six x plus eight এবং পরেরটাতে দেওয়া আছে x square minus six x plus eight. তা আমরা প্রথমটা করি। তো miiddle_term করার জন্য একটা সহজ রুলস আছে যেটা আমরা জানি যে a x square plus b x plus c. এটা কিভাবে প্রয়োগ করবো আমরা সেটা একটু দেখি। এখানে এ বি সি যেই তিনটা অক্ষর দেখতে পাচ্ছ এবং এখানে দেখতে পাচ্ছ এক্স স্কোয়ার এবং একটা দেখতে পাচ্ছ এখানে এক্স, কিন্তু সি এর সাথে কিন্তু কেউ নেই। তো এ বি সি সাধারণত সংখ্যা নির্দেশ করে আর এক্স স্কোয়ার এক্স এখানে চলক নির্দেশ করবে। তো আমাদের এই সূত্রের প্রয়োগ হচ্ছে আমরা এর সাথে সি গুণ করব, আরো সহজে বলা যায় যে প্রথম রাশির সাথে শেষের রাশি গুণ করব। এখানে প্রথম রাশির সাথে কিন্তু কোনো সংখ্যা নেই, অর্থাৎ এখানে এ অনুপস্থিত, কিন্তু এক্স স্কোয়ার আছে। আচ্ছা, তাহলে আমরা জানি যে কোনো রাশির সাথে কোনো সংখ্যা না থাকলেও সেখানে মনে মনে একটা এক আছে। তো আমরা এখানে এক ধরেই আটের সাথে এক গুণ করব, অর্থাৎ প্রথম রাশির সাথে আমরা শেষ রাশিটা গুণ করব। তাহলে আমরা আট এককে কত পাবো? আট পাবো। এই আটকে আমাদেরকে লসাগু করে এমন দুইটা সংখ্যায় ভাঙতে হবে যেই দুইটা সংখ্যা যোগ করে এই মাঝখানের সিক্স এক্স বানানো যায়। তা আমরা জানি আট দুইভাবে করা যায়, চার দুগুণে আট হয়, আট একে আট হয়। তো এখন তোমরাই বলতো যে আটের সাথে এক যোগ করে কি ছয় হবে, বা আট থেকে এক বাদ দিয়েও কি ছয় হবে? হবে না। কিন্তু আমরা যদি চার আর দুই যোগ করি তাহলে কিন্তু আমরা সিক্স পাবো। তাহলে এটা কিভাবে সাজাবো? দেখো যে প্রথম রাশিটা যা আছে তাই থাকবে, শেষের রাশিটাও যা আছে তাই থাকবে, শুধু মধ্য রাশিটাকে আমরা আরো অতিরিক্ত দুইটা রাশিতে তৈরি করবো। সেটা কিভাবে? এই যে চার আর দুই। এবং এখানে বিষয় খেয়াল রাখতে হবে যে চিহ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সেম অঙ্কটাতেই এইখানে কিন্তু আবার আমরা মাইনাস দিয়ে দিয়ে রাখছি। আচ্ছা, তাহলে উভয় রাশিটাই প্লাসের হবে, plus four x plus two x. তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ফোর এক্স আর টু এক্স যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? চার আর দুই গুণ করলে কিন্তু সেই চার দুগুণে আট পাবো, যেটা আমরা আটের সাথে এক গুণ করেছিলাম। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় কাজটা কি? এখানে এখন রাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটা রাশি থেকে চারটা রাশি হয়ে গেছে। তো প্রথম দুই রাশি থেকে আমরা কমন নিব এবং শেষের দুই রাশি থেকে আমরা কমন নিব। তাহলে এখানে প্রথম দুইটা রাশিতে খেয়াল করে এখানে কোনো সংখ্যা নেই, মানে ওয়ান আছে, আর এখানে আছে ফোর। এখানে এক্স স্কোয়ার মানে এক্স এর পাওয়ার দুটো অর্থ হচ্ছে এখানে দুইটা এক্স আছে আর এখানে কিন্তু একটা এক্স আছে। তো দুইটা এক্স আর একটা এক্স এর মধ্যে সর্বনিম্ন মানে যেটাকে বলে ম্যাক্সিমাম কয়টা নেওয়া যাবে? ম্যাক্সিমাম কিন্তু একটাই নেওয়া যাবে। আমি চাইলে কিন্তু এক্স স্কোয়ার নিতে পারবো না, কেননা এখানে এক্স স্কোয়ার নেই। তাহলে আমরা যদি দুইটা রাশি থেকে এক্স কমন নেই তাহলে প্রথম রাশিতে দুইটা এক্স এর মধ্যে একটা এক্স চলে গেলে থাকবে একটা এক্স, এবং প্লাস ফোর এক্স এর থেকে এক্স চলে গেলে থাকবে ফোর।
আর পরবর্তী দুটো রাশি থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে তো কোনো এক্স নেই, কিন্তু একটা সংখ্যা আছে টু, তাহলে অবশ্যই আমরা একটা টু নিতে পারি। তাহলে টু এক্স থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই থাকবে শুধু এক্স, আর আট থেকে দুই যদি কমন যায়, কমনটা কিন্তু ভাগে, তার মানে আট দিয়ে দুই ভাগ করলে আমরা কত পাবো? ফোর। তাহলে একটা জিনিস খেয়াল করো, যখন তুমি এইভাবে কমন নিবে এবং উভয় দিকের কমন নেওয়ার পরের রাশি দুটো সেম হবে, তখন তোমার বুঝতে হবে তোমার অঙ্কটা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ফোর দুবার আছে, আমরা এখানে এটাকে একবার লিখব। আর যেই দুটো রাশি ব্র্যাকেটের বাইরে আছে এই দুটোকে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে নেব। বাস, এই হচ্ছে আমাদের অঙ্কের মূল রেজাল্ট। আর এই অঙ্কটা এই অঙ্কটাও কিন্তু এই দুইটা রাশি দিয়ে হবে, চার আর দুই যোগ করলে কত? ছয়। তো আমি কিন্তু প্রথমেই বলছিলাম যে এখানে মধ্য রাশির চিহ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু এখন কি আছে? মাইনাসের সিক্স এক্স। তাহলে এই অঙ্কটা কিভাবে হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি সেই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই রাখি, আটকে আটই রাখি। এইবার মাইনাসের সিক্স এক্স মানে বোঝাচ্ছে যে মাইনাসের চারটা এক্স এবং মাইনাসের দুইটা এক্স যদি যোগ করা হয়, আমরা জানি যোগের ক্ষেত্রে সেম চিহ্ন থাকলে চিহ্ন সেটাই বসবে, অর্থাৎ মাইনাসের চারটা এক্স মাইনাসের দুইটা এক্স যোগ করলে মাইনাসের ছয়টা এক্সই হবে। আর গুণের ক্ষেত্রে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস, অর্থাৎ চার দুগুণে মাইনাসের ফোর মাইনাসের টু যদি আমরা গুণ করি তাহলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণে আট পাবো। তার মানে এখানেও কিন্তু আটের সাথে এক গুণ করলে প্লাসের আটই থাকে, আর এখানেও মাইনাস টু মাইনাস ফোর গুণ করলে সেই প্লাসের আটই বের হবে। আচ্ছা, এখানে তাহলে আমরা আগের মতো কমন নিয়ে নিই, সেই একইভাবে এখানে একটা এক্স দেখতে পাচ্ছি দুইটা, এখানে দেখতে পাচ্ছি একটা, আমরা একটা নিতে পারবো, কোনো সংখ্যা তো নেই, তাহলে থাকবে একটা এক্স, আর ফোর এক্স এর থেকে এক্স চলে গেলে থাকবে মাইনাস ফোর। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি কোনো এক্স নেই, আছে সংখ্যা দুই, তাহলে আমরা দুই নিয়ে নেই, টু এক্স থেকে টু চলে গেলে থাকবে এক্স, আর আটের সাথে দুই ভাগ করলে কত হবে? চার। এখন এখানে চিহ্নটা কি হবে? এখানে তো প্লাস আছে, এইখানেও তাই ছিল। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে মাইনাস আর এখানে প্লাস, যেহেতু এটা ভাগের সাথে সম্পর্ক, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। সেটা কিভাবে? দেখো ব্র্যাকেটটা উঠে দিলে কি হবে? মাইনাসের টু আর প্লাসের এক্স গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাসের টু এক্সই হবে। আর একইভাবে ব্র্যাকেট উঠে যাওয়ার পর মাইনাসের টু মাইনাসের ফোর গুণ করলে মাইনাসে মাইনাসে, এই যে এখানে দেখো মাইনাসে মাইনাসে কত হয়েছিল? প্লাসের এইট ছিল, এই যে প্লাসের এইট। তাহলে উভয়, তাছাড়া এখানে খেয়াল করতে হবে যে আমাদের উভয় দিকের কিন্তু এই দুইটা কি রাশি মিলছে, তার মানে আমার অঙ্ক হয়েছে। এখন দুইটো ব্র্যাকেটের রাশি থেকে আমরা একটা নিব, আর যেই দুটো রাশি ব্র্যাকেটের বাইরে আছে এই দুটোকে আমরা আরেকটা ব্র্যাকেট নিয়ে নিব, বাস এই আমাদের অঙ্ক হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।